জানি উনি না, হে বিয়ে করবো, আমি বিয়ে করবো, এই হিসেবে আমি দিছি।
তাহলে আপনি আপনার পরিবার রেখে আবার এ জায়গায় আপনি কেন সম্পর্ক করতে গেলেন?
হে কইছে ভালো লাগে বিয়ে করবো, আমি কইছি হ্যাঁ ঠিক আছে।
আপনার ওয়াইফও কি রাজি এতে? আপনার ওয়াইফও এগ্রি করছে?
না, সে যদি যায় তো ওয়াইফে কিছু করবে না।
তাই?
হ্যাঁ।
আপনার ওয়াইফ বলছে?
হে যাইবে কেমনে? হে তো অলরেডি বিয়ে করছে আর একটা। হে তো এখন বিয়ে বসছে না অন্য এক জায়গায়?
না, বিয়ে বসে না।
তো এটা তো আপনি জানেন না যে বিয়ে বসছে, সে তো বিয়ে বসছে।
না, বসে না।
আবার কয় বসে নাই।
বসে নাই। আপনি বলছেন।
আপনি তো মেয়ে, আপনাদের একটা বউ, মাই বউ, তাহলে একটা পুরুষ আপনি, আপনাদের আইবে কি দেখি আপনি? আন্তর্জাতিক কোনো
হ্যাঁ, ও গাড়ি এদিকে সামনে আন, হ্যাঁ? সামনে আন, গাড়ি।
আরে বেটা।
কোন, আপনি একটু কাহিনীটা একটু কোন।
আমার পানি।
আমি গো, অসুবিধা কি? আবার থানা দেয়।
হ্যালো, হ্যালো, হ্যালোজেনটা জ্বালা, লাইটটা জ্বালা।
হ্যাঁ? আপনার নাম কি?
আবার
আচ্ছা, আপনি সম্পর্ক, আমার ইমাম ভাই, পেছনে, এই পেছনে, এই পেছনে, এই পেছনে। হ্যাঁ? আপনি সম্পর্ক করছেন কতদিন এই মেয়ের লগে?
4 বছর।
4 বছর? হ্যাঁ। তাই মেয়ের পরিবার সব জানে না?
সব জানে।
সব জানে না?
সব জানে। মেয়ের মার লাগে।
কয় টাকা খাইছেন আপনারা এর যাবত?
এ যাবত এককালীন তো প্রায় 3.5 লাখ টাকা, তারপর সব মিলে 5-7
5 লাখ, 5 লাখ। আজকের মেয়ের বাড়ি গেছেন কে মূলত?
মেয়ে আমার যাইতে বলছে।
মেয়ে যাইতে বলছে?
হ্যাঁ, আইয়ে ঘরে উঠবে।
তাই এর আগেও তো আমরা গেলাম ওই মেয়ের বাড়ি, আমি ফোন দিলাম, ঠিক আছে, কিন্তু সেকালে তো আমার চেনে নাই মেয়ে, তার কারণ কি?
এরপর আবার এক বছর ধরে আবার সম্পর্ক।
আবার সম্পর্ক করছে?
হ্যাঁ, আবার সব
তাই এই মেয়ে আগেও প্রতারণা মেলা করছে, তাই এই আবার নিয়োজিত হইতেছে।
ওইটা আবার আমার লগে নিয়োজিত হয়েছে।
হ্যাঁ। তাই আমি বলে দেবেন না নাকি নিয়ম কি?
না, আমার দ্বারা সব এভিডেন্স আছে যে আমি যাবো বা সব কিছু বলছি।
তাই এখন কি মেয়ের বাড়ি কি আমি কি বিয়ের দাবি দিতে গেলেন নাকি?
হ্যাঁ, মেয়ের দাবি দিতে।
মানে কি আর বিয়ে ওই মাইয়ের হরবেন? তা আমার বউ আছে না?
আছে জানি, কিন্তু আমি তাই, সে আমাকে বলছে বিয়ে করবে।
আরে ভাই, সব ঠিক আছে, কিন্তু বউ তো আছে
কেমন সম্পর্ক আছে আপনি জানেনই না, ওর 4-5 মাস আগে বিয়ে হয়ে গেছে, তো আপনি তো জানেন না।
না, হয় নাই।
আবার কয় হয় নাই।
উল্টো পাল্টা কিছু হয়েছে।
হয়েছে।
তারপর মেয়ে কি বিবাহ হয়েছে?
মেয়ের বলে বিবাহ হয়েছে বর্তমানে?
না, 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 হয় নাই।
হ্যাঁ?
হয় নাই।
তাহলে আম্মের বউ আছে না, হেরা মাইন্ড করবে না? হ্যাঁ?
হয় না, আমি পানি খাম ভাই।
হ্যাঁ, যান, পানি খান। পানি খান, পানি খান।
এই যে মনে করেন, সে একটা মোটর সাইকেলে যাইতেছে, তো আমি আবার ফলো করি, এর লগে লগে গেছি। যাওয়ার পর আমার দুই তিনটা ভাই ব্রাদার সামনে আসিল, আগে কইলাম যে এই লোকটা তো দুই তিনটা মাইক দেখি, তাহলে ল দেই এই লোকটা যায় কি। যাওয়ার পরে যাই দিয়ে আমরা ওই পাশে দাঁড়াই না, যাই দিয়ে ওই বাড়ির ভিতরে ঢুকছে। তাহলে এই বাড়ির ভিতরে ঢুকলে কি আমরা যাই দিয়ে, যাওয়ার পরে দিয়ে একবারে মনে করেন ডাক দিয়ে ঘরে উঠছে, ঘরে উঠছে, হ্যাঁ, ঘরে উঠছে। ঘরে ওঠার পরে যাই দিয়ে যে মেয়ের মায়ের লগে কথা কয়, কথা বলার পরে আমরা যেই ঘরে উঠছি, এই মেয়েরে ডাক দিছে দুই তিনটা। ডাক দেওয়ার পরে এই লোক আমাকে দেখে মাচায় উঠে গেছে।
হ্যাঁ, মাচায় উঠছে।
হ্যাঁ, ডাইরেক্ট মাচায় উঠে গেছে। মাচায় উঠে যাওয়ার পরে মাচায় গুঞ্জে নামাইছি, নামাই জিগাইতেছি যে কি সমস্যা, তুমি এই বাড়ি আইছো, কি লিগে আইছো, এই আইছো। তখন বলতেছে যে ভাই এই মোবাইল বের করছি, মোবাইলের ভিতরে ছবি, ভিডিও এগুলো সব দেখাইছে। দেখানোর পরে কই, আচ্ছা ঠিক আছে, তুমি এই জায়গায় বসো। বসানোর পরে আমি এই আমার বড় ভাইরে ফোন দিছি, ফোন দেওয়ার পরে সে গেছে, যাওয়ার পরে তো এরপর তারা এই কথাবার্তা বলছে কি হয়েছে না না হয়েছে।
মেয়ে কি আনলো এই জায়গায়?
মেয়ের কথা আমি শুনছি যে মেয়ের মায়ে ডাক দিছে দুইবার যে "এ লিপি ঘরে আয়", মানে নাম।
তার মানে আনলে, ঘরে আনলে না?
দেখাই কেডা আইসি কেডা, তখন আমাকে দেখ।
ঘটেছে, অর্থাৎ প্রবাস থেকে এক ছেলে সরাসরি মেয়ের বাড়িতে অনশনে উঠেছে। তো এলাকাবাসী বা এলাকার যুবকরা তাকে পেয়ে কিন্তু বিষয়টি আসলে জানার চেষ্টা করে এবং জানার পর পাথরঘাটা থানা পুলিশকে জানায় এবং থানা পুলিশ বর্তমানে সেই ছেলেটাকে নিয়ে এসেছে। অর্থাৎ তার দাবি, যতক্ষণে তার বিবাহ আসলে ওই মেয়ের কাছে না দেওয়া হবে ততক্ষণে ওই বাড়ি থেকে আসবে না। এবং ওই যে যুবক ছেলে বা যুবক বলি বা আসলে মধ্যবয়স্ক বলি, সে তারও কিন্তু আসলে বউ আছে বা স্ত্রী আছে, সন্তান আছে কিনা আমি সঠিক জানি না, তবে সেও বিবাহিত। কিন্তু সেই বিবাহ আসলে বিবাহ
তো সবাই জানে, সবাই পাথরঘাটার সকল সাংবাদিকরাই জানে যে সে প্রতারিত হয়েছে।
প্রতারিত হয়েছে
আমরাও জানি এবং এলাকার লোকজনও সেইটাই বলছে। এখন পুলিশ তদন্ত করে দেখবে।
না, ওই এই যে ছেলে যে বিয়ের দাবিতে গেছে, এও তো নাকি বউ আছে।
বউ থাকতে পারে, সেও প্রতারক কম না, দুইজনই সমান সমান।
তবে এর টাকা তো মোটামুটি নিয়েছে, টাকা যে নিয়েছে এটা তো মোটামুটি নিশ্চিত হওয়া গেছে।
হ্যাঁ, এটা সবাই জানে, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ তো নাজমুল নামের এক যুবক ভাই, সে কিন্তু পাথরঘাটায় এক মেয়ের বাড়িতে উঠছে মূলত বিয়ের দাবিতে। যতক্ষণে তাকে আসলে বিবাহ না করবে ওই মেয়ে, ততক্ষণে কিন্তু বাড়ি ছাড়বে না। এবং পরবর্তীতে এখানকার স্থানীয় যুবকরা বিষয়টি টের পায় এবং টের পেয়ে পাথরঘাটা থানা পুলিশকে জানায় এবং তারা পাথরঘাটা থানা পুলিশ গিয়ে ওই নাজমুল নাম ভাইকে আসলে উদ্ধার করে পাথরঘাটা থানায় নিয়ে আসা হয়েছে। এবং মূলত এই নাজমুল একজন প্রবাসী এবং তারও আসলে তারও ওয়াইফ আছে এবং সে দীর্ঘদিন ধরে প্রবাসী ছিল এবং প্রবাসী থাকা অবস্থায় একটি মেয়ের সাথে সম্পর্ক হয় এবং সম্পর্কে জড়িয়ে তার যে আসলে যত টাকা আসলে কামাই করেছে সব টাকাই আসলে তার দাবি যে ওই মেয়েকে আসলে দিয়েছে। সেই টাকা আসলে উদ্ধারের জন্য এবং সেই মেয়েকে আসলে পেতে চায় কাছে, অর্থাৎ স্ত্রী হিসাবে। সেই বিয়ের দাবিতেই কিন্তু সেই মেয়ের বাড়িতে যায় এই নাজমুল নামের ভাইটি। এবং এরপরে কিন্তু পাথরঘাটা থানা পুলিশে তাকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। পরবর্তী আসলে সে কিভাবে আসলে কতটুকু আইনগত সহযোগিতা পাবে সেটি কিন্তু আমরা আসলে জানি না, কারণ আপনারা জানেন আইন।